তুমি যখন রাতের গভীরে সবার অজান্তে ওঠো, চুপচাপ নামাজে দাঁড়াও, আর তোমার কপালটা যখন জমিনে পড়ে যায়, ঠিক তখনই তুমি হয়ে ওঠো এই দুনিয়ার সবচেয়ে সম্মানিত এক ব্যক্তি। তুমি তখন আর সাধারণ কেউ নও, তুমি হচ্ছ এক আল্লাহর প্রিয় বান্দা, যার কণ্ঠে, কান্নায়, সেজদায় আল্লাহর আরশ কেঁপে ওঠে। তুমি কি জানো তোমার সেজদা, যেটা হয়তো কেউ দেখে না, কেউ বোঝে না, কিন্তু আল্লাহ দেখেন এবং সবচেয়ে বেশি ভালোবাসেন। সেজদা মানে কেবল নামাজের একটি অংশ নয়, সেজদা মানে নিজের অহংকারকে গুঁড়িয়ে দেওয়া, নিজেকে ভেঙে চুরে আল্লাহর সামনে তুলে ধরা। তুমি যখন সেজদা করো আর বলো, ইয়া আল্লাহ, আমি হেরে গেছি, আমি আর পারছি না, আল্লাহ তখন তোমার পাশে থাকেন। আল্লাহ তখন বলেন, হে আমার বান্দা, আমি তো আছি, তোমার দুঃখ, তোমার কষ্ট আমি তো জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তার প্রভু সবচেয়ে কাছাকাছি হয় তখনই যখন সে সেজদায় থাকে। তুমি কল্পনা করতে পারো, তুমি যখন সেজদায়, তখন তুমি সবচেয়ে বেশি আল্লাহর কাছে। সেই মুহূর্তে তুমি যা চাও, যা বলো, আল্লাহ তা শুনেন, তা জানেন। তোমার চুপচাপ কাঁদা, তোমার নিঃশব্দ ফিসফাস, তোমার কপালের সেই জমিন ছোঁয়া শব্দটা, এগুলো সবই আল্লাহর কাছে খুবই প্রিয়। তুমি যদি জানতে তোমার প্রতিটি সেজদা কিভাবে আখিরাতের আলো করে আসবে, তোমার কপালে কিভাবে নূরের রেখা পড়বে, তোমার কাঁধে কিভাবে গর্ব ভরে দাঁড়াবে সেসব সেজদা, তাহলে তুমি কখনো সেজদা থেকে উঠে আসতে না। প্রিয় ভাই ও বোনেরা, তুমি এখন হয়তো দুঃখে ভেঙে পড়েছ, হয়তো কারোর কাছে কিছুই বলার নেই, কিন্তু আল্লাহর কাছে তো যেতে পারো। সেজদায় পড়ে যাও, বলো, ইয়া আল্লাহ, তুমি আমার আশ্রয়, তুমি ছাড়া আর কারোর কাছে কিছু চাই না। এ বলাটাই, এ কান্নাটাই, এ সেজদাটাই তোমার সবচেয়ে বড় সফলতা। যে মানুষ দিন শেষে সেজদায় পড়ে, সে কখনো হারতে পারে না। সেজদা মানুষকে গড়ে তোলে, সেজদা মানুষকে বদলে দেয়, সেজদা মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। তাই আজ এই ভিডিও শোনার পর একবার চুপচাপ উঠে দাঁড়াও, অজু করো, সেজদায় পড়ে যাও। আল্লাহ তোমার অপেক্ষায় আছেন, তোমার সেজদা দেখার অপেক্ষায়। সেজদা করো, কারণ সেজদা এমন এক জায়গা যেখানে মানুষ ছোট হয়, আর আল্লাহর কাছে সবচেয়ে বড় হয়ে ওঠে। সেজদা করো, কারণ সেখানে কান্নার দুর্বলতা নয়, বরং ভালোবাসার প্রমাণ। সেজদা করো, কারণ আল্লাহর সবচেয়ে প্রিয় কাজ হলো যখন তুমি তার সামনে বিনয় নিয়ে কপাল রাখো। তোমার সেজদা তোমার মুক্তির চাবিকাঠি।